পারে যে ও তোমাকে এইসব কথা বলে গেছে।
আমার জীবন থাকতে অন্যকে আমি এ কথা কখনো কোনোদিনও বলবো না।
ভগবান তোর ভালো করবে দিদিমণি, ভগবান তোর ভালো করবে।
পরের দিন সকাল থেকে রতি নিখোঁজ। খোঁজাখুঁজির সময় একদল লোক বলা বলি করতে লাগলো অরণ্যের সঙ্গে নাকি রতির অবৈধ সম্পর্ক আছে। রতির বাপ বাপ আবার দিয়ে একই সুরে গলা মিলিয়েছিল। আমি কিন্তু ওদের একটা কথা আজও বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করতে পারিনি, আর অবিশ্বাসও করতে পারছি না। আমি গিলতেও পারি না, আবার উগড়ে ফেলতেও পারি না। ডাক্তার বাবু, অরণ্যের নামে গোলক ধাঁধা, গরুর চোখ ঢাকা বলদের মতো আমি শুধু ঘুরছি আর ঘুরছি।
কিন্তু তুমি অরণ্যকে প্রশ্ন করনি কেন?
আমি যে রতিকে কথা দিয়েছিলাম যে আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখব।
কিন্তু রতি ব্যক্তি তো তোমাকে মিথ্যেও বলতে পারে।
একটা অসহায় মেয়ে কখনো চোখের জল দেখে আমি তাকে মিথ্যে ভাবতে পারি না। একটা মেয়ের চোখের জল কখনো মিথ্যে হতে পারে।
চোখের জল সবসময় সত্যি হয় না লতা, কেঁদে কেঁদে কেউ কেউ অন্ধ হয়ে যায়।
আমি চলি ডাক্তারবাবু।
দাঁড়াও দাঁড়াও লতা, অনেকদিন তোমাকে দেখিনি, আজ আজ একটু ভালো করে দেখতে তো দাও।
আমার রাস্তা থেকে সরে দাঁড়াও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
লতা, লতা, সেদিন যখন মন্দিরে অপদেবতার মূর্তি ভাসান দিতে যাচ্ছিলাম, ও মুখে আমার নাম উচ্চারণ করেই তো আমাকে থামাতে হয়েছিল। প্রতিজ্ঞা প্রতিজ্ঞা যদি কিছু করেই থাকো সে তো দেখিনি, তাহলে তাহলে বলো না লতা, আজ কিছু বলো না। তোমার গলার স্বরটাও যে আমার ভারী শুনতে ইচ্ছে করছে। যাবার সময় না হয় একটা গালাগালি দিয়ে যাও, তাতেও তো তোমার গলার স্বরটা বাজবে, অনেকক্ষণ ধরে বাজবে, আর আমি কান পেতে শুনবো।
লতা, এই মানুষ খুনি, ধর্ষণকারী, অপহরণকারী।
হ্যাঁ হ্যাঁ, আমি খুনি, আমি অপহরণকারী, আমি ধর্ষণকারী, আমি যে কি আর কি আমি নিজেও জানি না। আমি চোর, গুন্ডা, ডাকাত, আমি জন্মেছি মানুষের গর্ভে, তবু আমি জানোয়ার। আমি বলতে চাই আমার সুখ দুঃখের কথা সবই জানোয়ারের ডাক হয়ে যায়। আচ্ছা ডাক্তার বাবু, কোন পশুর চিৎকার শুনে কি বোঝা যায় সে কাঁদছে না হাসছে?
কিন্তু একটা ভদ্রভাবে জীবন তো যায়।
লতা, লাল রঙের রাঙা কালিতে শুভ অনুষ্ঠানের পত্র লেখে মানুষ, কিন্তু আমার জীবনের সেই রাঙা কালি যে আজ কালো হয়ে গেছে, যা দিয়ে শুধু মৃত্যু সংবাদই লেখা যায়, কোন শুভ সংবাদ লেখা যায়
তা যাবে কেন? তুমি তো বেশ বুঝে নিয়েছ, তুমি যত দুর্নাম করবে মাথাটা তত বেশি আমার হবে। অপদেবতাকে ভাসান বলে বীরত্ব দেখাবে, বোতল বোতল মদ খাবে, আমাকে কঠিন সাজা দিতে পারবে? পারবে কি এই পরস্পরের নিরীহ দরিদ্র মানুষগুলোকে এক করে ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরির নরকে বন্ধ করে দিতে?
তুমি শুধু একটিবার মুখ খুলে আদেশ করো লতা।
তাহলে পরস্পরের মানুষকে একজোট করে ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি তুমি বন্ধ করতে পারবে?
পারবো লতা, পারবো। আমি বাগদিদের মেয়ের ওদিকে ধর্ষণ করে ইউরোপ করে দিয়েছি, অথচ আমারই একটা আঙুলের ইশারায় শত সহস্র বাগদি পরিবার সান্দিয়া হাসুয়ার মতো সূর্য কিরণে ঝলসে উঠবে। আর এই সহজ কথাটা আমি যে কাউকে বোঝাতে পারি না, দোষী জানিল না কিবা অভিযোগ, বিচার হইয়া গেল।
তাহলে অরণ্য, নিশ্চিত মৃত্যুর হাত থেকে মানুষকে বাঁচাতে স্বর্গের দেবতার দূতের মতো ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি বন্ধ করতে।
স্বর্গের দেবতাকে আমি কোনোদিন দেখিনি ডাক্তার বাবু, কিন্তু কিন্তু প্রতি মুহূর্তে আমি অনুভব করেছি আমার এই অন্তরের দেবীকে, যে আজ আপনার সামনে দাঁড়িয়ে আছে। একবার একবার শুধু মুখ ফুটে আদেশ করুন ডাক্তার বাবু, তাহলে তাহলে বান্দা জান দিতেও কসুর করবে না।
তাহলে পরস্পরের দরিদ্র মানুষগুলোকে এক করে ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি তুমি বন্ধ করে দাও অরণ্য।
তুমি আমার কথা রেখেছো ঈশ্বর, তুমি আমার কথা রেখেছো। উপরে লতা আমার নাম ধরে ডেকে তার কাজের ভার আমার হাতে তুলে দিয়েছে।
অরণ্য,
ডাক্তারবাবু আর কোনো চিন্তা নেই, ডাক্তারবাবু আর কোনো চিন্তা নেই। যদি শরীরের সমস্ত হাড় গুঁড়িয়ে দিতে হয় তো দেবো, তবু হেমন্ত মিত্রের কারখানার একটা জানলাও আমি খোলা রাখতে দেবো না, দেবো না।
বাড়িতে তোমার দাদা বৌদি আছে, জীবনের প্রতি এত বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে?
হোক না,
তাতে যে ক্ষতি হয়ে যাবে।
হোক না লতা, কিছু একটা হোক না। জীবনে তো শুধু তোমার ঘৃণাই পেলাম,
অরণ্য,
মরণে যদি এক আধ ফোঁটা চোখের জল পড়ে, না এ আমার বড় বেশি চাহিদা ডাক্তারবাবু, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু না।
অরণ্য।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না।